ডায়বেটিস একটি মারাত্মক বিপাকীয় রোগ। এই রোগ হলে আরও নানা রকম রোগ এসে শরীরে বাসা বাঁধে, ফলে মানুষ ধীরে ধীরে মৃত্যুর দিকে ঝুঁকে যায়। তাই ডায়বেটিস রোগ হলে সতর্কতা অবলম্বন করা অতি জরুরি। বাংলাদেশে 1.5 কোটি মানুষ ডায়বেটিস রোগে আক্রান্ত। এর মধ্যে 1 কোটি মানুষ অবগত আছেন তাদের ডায়বেটিস হয়েছে, বাকি 50 লাখ মানুষ এখন পর্যন্ত জানেন না তারা ডায়বেটিস রোগে আক্রান্ত। তাই আমাদের জানা উচিত কোন কোন লক্ষণগুলো একজন ডায়বেটিস রোগীর শরীরে দেখা দেয়। অতিরিক্ত প্রস্রাব হওয়া। ডায়বেটিস রোগীদের শরীর থেকে অতিরিক্ত গ্লুকোজ প্রস্রাবের মাধ্যমে বের হয়ে যায়, তাই বারবার প্রস্রাব হয়। অতিরিক্ত তৃষ্ণা লাগা। যখন অতিরিক্ত প্রস্রাব হয় এবং শরীর থেকে পানি বের হয়ে যায় তখন শরীর পানি শূন্য হয়ে যায়, তাই বারবার তৃষ্ণা লাগে। অতিরিক্ত ক্ষুধা লাগা। যখন মানুষের ডায়বেটিস হয় তখন গ্লুকোজ ঠিকঠাকভাবে কাজ করতে পারে না, তাই শরীর পর্যাপ্ত শক্তি উৎপাদন হয় না, বারবার ক্ষুধা লাগে। ওজন কমে যাওয়া। মানুষের ডায়বেটিস হলে হঠাৎ করে ওজন কমে যায়। ক্লান্তি ও দুর্বলতা। শরীরে গ্লুকোজ যখন ঠিকঠাকভাবে কাজ করতে পারে না তখন মানুষের শরীরে শক্তির ঘাটতি হয়, তাই ক্লান্তি এবং দুর্বলতা অনুভব হয়। ক্ষত শুকাতে দেরি হওয়া। ডায়বেটিস রোগীদের শরীরে রক্ত প্রবাহ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা দুটি কম থাকে, তাই ক্ষত হলে ক্ষত শুকাতে অনেক দেরি হয়। দৃষ্টিশক্তি ঝাপসা হওয়া। ডায়াবেটিসে চোখের রক্তনালীগুলো ক্ষতিগ্রস্ত হয়, ফলে মানুষের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে আসে। হাত পায়ে অবশভাব অনুভব করা। ডায়বেটিস আক্রান্ত রোগীদের হাত এবং পা মাঝে মধ্যে অবশ হয়ে যায়, এটাকে ডায়াবেটিস নিউরোপ্যাথি বলা হয়। চামড়ার সংক্রমণ ও চুলকানি। ডায়বেটিস রোগীদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকায় ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস শরীরের বাইরের অংশে দ্রুত আক্রমণ করতে পারে এবং বংশবিস্তার করতে পারে, ফলে চামড়ার সংক্রমণ ও চুলকানির মতো সমস্যা দেখা দেয়। এসব লক্ষণগুলো আপনার শরীরে দেখা দিলে আপনার অতি দ্রুত একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার ডায়াবেটিসটি পরিমাপ করা উচিত এবং সতর্কতা অবলম্বন করা উচিত। যদি ডায়বেটিস হয় সেক্ষেত্রে ভয়ের কিছু নেই, আপনি যদি নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলেন তাহলে একটি সুস্থ এবং সুন্দর জীবন আপনি পেতে পারেন। উপরোক্ত কোনো লক্ষণ আপনার শরীরে থেকে থাকলে আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান এবং নিয়মিত স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।